পর্দার অন্তরালে বৈশা যায় নামাজটা বিছায়া, এরে আম্মা জান দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া কান্না করো, আর অন্তরের বুঝাও রে মন, কয়দিন আর এই দুনিয়ার জমিনে থাকবো। তবে মা একটা কোরআনওয়ালা সন্তান যদি রাইখা যাইতে পারো, তোমার জীবনটাই বড় দামি জীবন হয়ে যাবে রে মা। এরে রাজবাড়ির আম্মা জানেরা, এ যুবক ভাইরা, এখনো কেন রোডে দৌড়াইতেছ রে যুবক? তোর ভিতরে কি মরণের ভয় নাই? দেখ দৈনন্দিন কত যুবকের মরণ, কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, বাস অ্যাক্সিডেন্টে কত যুবক মারা যায়। আজ এই জান্নাতের বাগানে যদি যুবক তোর মরণ হয়, তোর জীবনটা বড় দামি জীবন হয়ে যাবে। আজকে কত মানুষ মাদ্রাসার আলেম দেখতে পারে না, আছে না নাই? এরে আল্লাহর গুলাম, দুনিয়াতে কোন ঘুরতেছ, আলেম দেখলে সম্মান করো না, সালাম করো না। পয়গম্বর বলে কিয়ামতের ময়দানে যাদের সম্পর্ক থাকবে কোরআনের আলেমদের সাথে, কাদের সাথে? কোরআনের আলেমদের সাথে, কোরআনের মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক থাকবে, মায়ার নবী জানায় দেয়, বান্দারা জান্নাতে যাওয়ার জন্য হাসরের ময়দানে বিভোর হয়ে যাবে, একটা নেকির জন্য জান্নাতে ঢুকতে পারে না। যখন ওই আলেমের সাথে দুনিয়াতে তার সম্পর্ক ভালো, বান্দা ডাক দিয়া বলবে, ও কোরআনের আলেম, আমার বাড়ির খাবার খাইয়া আলেম কইছো, মাদ্রাসায় পড়ছো গো, আমার বাড়ির খাবার তুমি খাইছো, এ আলেম আজকে আমার না নিয়ে জান্নাতে যাইতে পারবি না। আলেম রব্বে কারিমের দরবারে ওসিয়াত করবে, ও মালিক, যেই লোকটা দুনিয়াতে আমাকে খাবার খাওয়িয়েছে, পড়াশোনার টাকা পর্যন্ত দিয়েছে, কিতাব কিনে দিয়েছে, যার বাড়ির খাবার খাইয়া কোরআন শিখলাম, মাদ্রাসায় পড়লাম, আজকে এই ব্যক্তিকে না নিয়ে আমি জান্নাতে যাব না। রহমাতুল্লিল আলামিন বলে, আলেম যখন আপনার পক্ষ হইয়া যাবে, আমার আল্লাহ বলবে, আলেম যা, দেরি করিস না, তাড়াতাড়ি তাকে লইয়া জান্নাতের ময়দানে ঢুইকা যাও। সুবহানাল্লাহ। এখন তো আলেমের দাম দিতে চান না বাবা, কিয়ামতের ময়দানে বুঝবেন আলেমের কেমন দাম। সেই দিন বলবেন, আল্লাহ, ওই বালুর চর হাফিজিয়া মাদ্রাসা, ওখানে যদি ছাত্রদের সাথে ওস্তাদদের সাথে ভালো সম্পর্ক করতাম, তাহলে তো আজকে আমিও জান্নাতে যাইতে পারতাম। এরে আল্লাহর গুলাম, এই এলাকার মুসলমান ও বৃদ্ধ বাবাজিরা গো, পর্দার অন্তরালের মা গো, কোরআনের মাদ্রাসার বড় দাম, বড় দাম। কত মানুষ মাঝে মাঝে প্রশ্ন করে আর বলে মাদ্রাসায় পড়াইয়া কোনো লাভ নাই। এরকম মূর্খ সমাজে আছে না নাই? মাদ্রাসায় পড়াইয়া লাভ নেই কথা বলিও না। বর্তমান যুগে দেখতে পাই মাদ্রাসায় যারা পড়ে তাদের দুনিয়া তো বড় সম্মান, আখেরাতেও আমার আল্লাহ তাদের বড় সম্মান দিয়া দিবে। সুবহানাল্লাহ। সন্তান বাবার ডাইকা বলে, বাবা গো মাদ্রাসায় পড়ব গো। বাবা আয়। কানে যখন এই আওয়াজ গেল, বাবাই হলো এলাকার নেতা, লিডার। কোরআনের আলেম দেখতে পারে না, মাদ্রাসা দেখতে পারে না, এরকম কিছু মানুষ আছে না নাই? এরকম কিছু মানুষ সমাজে আছে যারা কোরআনের আলেম দেখতে পারে না, মাদ্রাসাওয়ালাদের দেখতে পারে না, হুজুরদেরকে দেখতে পারে না। সন্তান চোখের পানি ছাইরা দিয়া কয়, বাবা গো মাদ্রাসায় পড়ব গো, এ বাবা তুমি আমারে আলেম বানাইবা। বাবার কাছে যখন সন্তান এই প্রশ্ন করলো, রে আল্লাহর গোলাম, বাবা আয়, সন্তানের গালের উপরে চড় মাইরা বলে, দূর হ, মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই। সন্তানটা মায়ের কাছে যাইয়া বলে, আম্মু তুমি তো আমার বাবারে বুঝাও, আমি তো কোরআনের মাদ্রাসায় পড়ব।
মা বলে, তোর বাবাই তো আলেম দেখতে পারে না, মাদ্রাসায় পড়া কি হবে বল? বলে, মা তুমি একটু বাবারে বুঝায়, মাদ্রাসায় পড়া আলেম হব মা। মা যখন বাবার কাছে যায় বলে, স্বামী আমার, দুনিয়াতে কত টাকা পয়সা উপার্জন করলাম, আজ একটা সন্তানকে আলেম বানাও। এই কথা বলার পরে বাবা দেরি করে না, মায়ের গালের উপর একটা চর মেরে দিছে। মা গড়াগড়ি খাইয়া জমিনে পড়িয়া যায়। ওদিকে সন্তান বলে, আমাদের এলাকার ভিতরে ভারতের থেকে একজন আলেম আছে, আবুল কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাই, তিনি মসজিদে জুমার দিন বয়ান করেছে। ভাইকে সাউন্ড বাড়ান। তিনি মসজিদে জুমার দিন বয়ান করেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যিনি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেন তারাই হলো পৃথিবীতে দামি মানুষ। এই কথা শোনার পর সন্তান বলে, বাবা তুমি আমার আম্মুরে মারছো, আমারে মারছো, আমি আর তোমার বাড়ি থাকবো না, আমি এখন আলেম হইয়া যাব, আমি তোমার আলেমের বাবা বানায়া দিব। সন্তান দৌড়াইতে দৌড়াইতে, বারো বছরের ছোট বাচ্চা দৌড়াইতে দৌড়াইতে সন্তান ভারতের ভিতরে এক আল্লাহর ওলি কোরআনের বয়ান করতেছে। যা বলে, হুজুর আমি সেই বাংলাদেশ থেকে আসলাম আপনার কাছে কোরআন শিক্ষা করার জন্য। আবুল কাসেম নানুতবী ডাক দিয়া কয়, রে সন্তান, কোরআন শিক্ষা করতে আসছো কেন গো? বলে, হুজুর আপনি যে বয়ান করছেন, যারা কোরআন শিখে, যারা শিক্ষা দেয় তারা নাকি দামি হুজুর। আমি দামি পড়া পড়ব, আসমানি পড়া পড়ব। আল্লাহর ওলি বলে, বাবা যা যা, মাদ্রাসার ভিতরে ভর্তি কইরা দেয়। মাদ্রাসার ভিতরে ভর্তি কইরা দেওয়ার পর আস্তে আস্তে সন্তান কোরআনের আলেম হয়ে যায়। কয়েক বছর যাওয়ার পর সন্তানের কানে একটা আওয়াজ আসছে, মন ভালো লাগে না। ওস্তাদের কাছে বলে, ওস্তাদ আমার বাড়ি যাওয়া লাগবে। ওস্তাদ বলে, বাবা যা যা বাড়ি যা। সন্তান যখন বাড়ির দিকে রওনা করলো, বাড়িতে যাইয়া বাড়ির দরওয়াজায় যা সালাম দিছে, মা ডাক দিয়া কয়, কে তুমি? মায়ের কাছে আইসা সন্তান ডাক দিয়া বলে, মা তুমি আমারে চিনতে পারো নাই, আমি তোমার সেই বারো বছর আগে বাড়ি থেকে বের হয়েছি গো মা কোরআন শিখার জন্য। মা, এ মা, আমি ভারতে যাইয়া কোরআন শিক্ষা করে কোরআনের আলেম হইয়া মা বাড়ি আসলাম। মা তুমি কাঁদো কেন? মা চোখের পানি ছাইরা দিয়া বলেন, সন্তান তোর বাবায় নামাজ পড়তো না, রোজা রাখতো না, তোর বাবা তো একটা দিন হয়ে গেছে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। এলাকার মানুষ তোর বাবার জানাজা পড়বে না, তোর বাবার দাফন কাফন কেউ করবে না। সন্তান আব্দুর রহমান ডাক দিয়া বলে, মা এলাকার কোনো মানুষ যদি আমার বাবার জানাজা নাও পড়ে, আমি এখন আমার বাবার জানাজা পড়াইব, বাবারে গোসল করাইব। আল্লাহু আকবার। সন্তান বাবার গোসল করাইতেছে, চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, বাবা গো, এই মাদ্রাসায় যেন না পড়ে জন্য কত চেষ্টা তুমি করলা বাবা। আজকে বাবা দেখো আলেম হইয়া তোমার কপাল খুলে গেছে বাবা গো। আজকে যদি আমি আলেম না হইতাম, মাদ্রাসায় না পড়তাম, বাবা তোমার জানাজা কে পড়াইতো? এজন্য বৃদ্ধ বাবাজিরা, এ পর্দার আড়ালের মা, প্রতিজ্ঞা করেন একটা সন্তানকে হাফেজে কোরআন বানাইবেন, একটা সন্তানকে আলেম বানাইবেন। এরকম প্রতিজ্ঞা করেন মা, এরকম প্রতিজ্ঞা করে যদি সামনে আগাইতে পারেন মা, দুনিয়া তো আপনার জীবন বড় দামি হয়ে যাবে রে মা, আখেরা তো আপনার জীবনটা আমার আল্লাহ বড় দামি বানায় দিব। জোরে বলেন ঠিক না বে ঠিক? একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে মাওলা তোমায় ভুলবে না, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্যানের ভাই বোনেরা জলদি করে উঠে নাও, তাড়াতাড়ি উজু করে নামাজেতে লেগে যাও। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বাবা গেল, দাদা গেল, কেউ ফিরিয়ে আসলো না, তেমনি করে যেতে হবে, বুঝে তেমন বুঝে না। ঠিক না বা ঠিক? অনেকের বাবা নাই, মা নাই, অন্ধকার কবরে চলে গেছে।
আর আসবে না, বাবা আর আসবে না। এজন্য যাদের মা বাবা বেঁচে আছে খেজমত করা দরকার আছে না নাই? কত সন্তান মা বাবার খেজমত করে না, মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না, বাবার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে, এরকম বেয়াদব আছে না নাই? মায়ার নবী বলে, দুনিয়ার মানুষ, তোরা যদি তোর মা বাবারে খুশি করতে পারো, জীবনটা বড় দামি হয়ে যাবে। আল্লাহর ওলি নোমান ইবনে শিবলি রহমাতুল্লাহি আলাইহি হজ করতে গেছে, কাবার প্রান্তরে যাইয়া তাকাইয়া দেখে একটা আল্লাহর গোলাম চোখের পানি ছাইরা দিয়া কান্না করতেছে। নোমান ইবনে শিবলি ডেকে বলে, যুবক, কেন কাবার সামনে এসে কান্না করো, কারণটা জানতে চাই। আল্লাহর ওলির প্রশ্নের জবাবে আল্লাহর গোলাম বলে, শুনেন, আমি ওই দুনিয়ার জমিনে আমার মা যখন জীবিত ছিল, মাঝে মাঝে মায়ের সাথে স্ত্রীর সাথে দ্বন্দ্ব হইত। একদিন আমার স্ত্রী বিচার দিল, ও স্বামী আমার, তোমার মা যদি এই ঘরে থাকে আমি আর এই ঘরে থাকবো না। এই কথা যখন বলল, ওই সন্তান দেরি করে নাই, মায়ের কাছে যাইয়া বলে, মা, তুমি আমার স্ত্রীর সাথে কেন খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো? বলে, মার যে কোনোদিন শুনি না। পরের দিন আবার যখন স্বামী বাড়ি আসলো, স্ত্রী চোখের পানি চাইরা দিয়া কয়, ও স্বামী গো, তোমার মা আমার সাথে বেয়াদবি করে, আমারে মাঝে মাঝে বোকাবকি করে গালি দেয়। মিথ্যা কথা স্বামীর কাছে বইলা শাশুড়িকে গালি শোনায়, এরকম কিছু পুত্রবধূ আছে না নাই? এরে আল্লাহর গুলাম, এই এলাকার আম্মা জানেরা, আপনিও তো একজন শাশুড়ি হবেন মা, আপনিও তো একজন বৃদ্ধ হবেন মা। এজন্য শাশুড়ির খেজমত করেন মা, ভালো ব্যবহার করেন, পয়গম্বরের আদর্শ নিয়া সামন দিকে আগায় যান মা। দ্বিতীয় দিন সন্তান দেরি করে নাই, মা চুলার উপরে দাঁড়াইয়া শীতের দিন আগুন পোহাইতেছিল, ঠান্ডা শরীর গরম করতেছে। সন্তান যাইয়া মায়ের গায়ের উপর লাথি মারিয়া মাকে আগুনের ভিতর ফালাইয়া দিছে। মা আগুনের ভিতর জ্বইলা কয়লা হয়ে কেমন জানি মায়ের বেদনায় সন্তান মাঝে মাঝে কান্না করে, কান্না করতে করতে সন্তান বিভোর হয়ে যায়। পয়গম্বর সাহাবী মায়ের খিদমত কইরা কইরা দামি হয়ে গেছে। যুবক মায়ের সাথে বেয়াদবি করলো, মায়ের খেজমত তো করলোই না, বরঞ্চ মাকে লাথি মারলো। আল্লাহর ওলি নু'মান ইবনে শিবলি ডেকে বলে, রে যুবক, এখানে এসে কান্না করলে হবে না, যেহেতু মায়ের সাথে বেয়াদবি করছো, এখন তাড়াতাড়ি যাইয়া মায়ের কাছে ক্ষমা চাও। এর সন্তান, তুই তোর মায়ের কাছে যদি ক্ষমা চাইতে পারো, তোর মা তোর মাফ করে দিবে, খাবার গিলাপ তোরা কোনো লাভ হবে না। এর যুবক, মায়ের অন্তরে ব্যথা দিছ, মারে কাঁদাইছ, এখন আর তুই কাবার গিলাপ ধরলেও লাভ হবে না। মা যদি বেঁচে থাকে মায়ের পা জড়া দোয়া নাও, মায়ের দোয়া নিয়েই তো জমিনের ভিতরে বড় বড় অলি হয়েছে। মায়ের দোয়ার কারণে জমিনের ভিতরে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি হয়েছে। মায়ের দোয়ার কারণে এলাকার ভিতর মানুষ সমাজের ভিতর সম্মানের চেয়ার পেয়েছে। পয়গম্বর বলে, যারা মা বাবার খিদমত করবে এদের জন্য মায়ার নবী বলে চারটা পুরস্কার। কয়টা? এক নাম্বার নবী বলে, যাদের সম্পর্ক মায়ের সাথে, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সম্মান বাড়ায় দিবে, সুবহানাল্লাহ। দুই নম্বরে পয়গম্বর বলে, যাদের সম্পর্ক মায়ের সাথে ভালো, মায়ার নবী বলে আমার আল্লাহ দুনিয়াতে এদের রিজিক বাড়ায়া দিবে। কত রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা গাড়ি চালাইয়া বাড়ি যায়, মায়ের দোয়া নাই, সংসারে শান্তির কোনো শেষ নাই। আবার কত কোটিপতি, বড়ওয়ালা, বাড়িওয়ালা, বিল্ডিংওয়ালা, ঢাকা শহরে বাড়ি গাড়ির অভাব নাই, মায়ের সাথে ভালো ব্যবহার নাই। দেখা যায় এদের অন্তরে অশান্তির কোনো অভাব নাই, ঠিক না বে ঠিক? পয়গম্বর বলে, যারা মায়ের সাথে ভালো ব্যবহার করবে আমার আল্লাহ এদেরকে রিজিক বাড়ায় দিবে। তিন নম্বরে মায়ার নবী জানা দেয়, এ সন্তান, যাদের সম্পর্ক মায়ের সাথে থাকবে, রহমাতুল্লিল আলামিন বলে এদের জীবনটা আমার আল্লাহ বড় দামি বানায় দিবে। চার নম্বরে নবীজি বলে, যাদের সম্পর্ক মায়ের সাথে থাকবে, রহমাতুল্লিল আলামিন বলে, মরণের সময় কালেমা পয়রা পয়রা এরা জান্নাতের মেহমান হয়ে যাবে। তার মানে মা বাবার সাথে সম্পর্ক থাকা ভালো না খারাপ? এরে এলাকার যুবক ভাই, তুমি যদি তোমার মায়ের সাথে বেয়াদবি করিয়া থাকো রে ভাই, মাকে যদি কাঁদায়া থাকো, আজকের এই বয়ানটা তোমার জন্য রে ভাই। অন্তরে অন্তরে তওবা কইরা চোখের পানি ছাইরা মায়ের থেকে দোয়া নাও রে যুবক ভাই গো। জীবনটা দামি হতে বেশি দিন লাগবে না, জীবনের চাকা আমার আল্লাহ অল্পতেই ঘুরাইয়া দিবে। আর যদি সন্তান ওই মায়ের সাথে বেয়াদবি করো, মায়ের কথা অমান্যতা করে চলাফেরা করো, পয়গম্বর বলে দুনিয়াতে জাহান্নাম, দুনিয়া নামক জাহান্নাম, দুনিয়ার এই গ্রহ আযাবটা বান্দাকে ঘিরা ফেলবে। আর যদি বান্দা মা বাবার সাথে ভালো সম্পর্ক রাইখা, মা বাবার দোয়া নিয়া সন্তান সামন দিকে আগায় যায়, মায়ার নবী বলে দুনিয়াতে আমার আল্লাহ দামি বানায় দিবে, আখেরাতে মায়ার নবীর সাথে জান্নাতের বন্ধু হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন জান্নাতুল বাকি কবরস্থানে ঘুরতেছে। যেই নবী আপনার আমার জন্য এতটাই যে পাগল, যেই নবী মেরাজে যাইয়া উম্মতের কথা ভুলে নাই, আমার নবী কিয়ামতের ময়দানে উম্মতের কথা ভুলবে না। আজ কত উম্মত সেই নবীরে ভুইলা রইছে, এরকম কপাল পোড়া দুর্ভাগা আছে না নাই? যেই নবী এখনো মদিনার রওজায় ঘুমাইয়া ঘুমাইয়া উম্মতের জন্য আমার নবী কান্না করতেছে। এই এলাকার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা গো, যারা এখনো রোডে ঘাটে ঘুরতেছো, আজকের এই জান্নাতের বাগান আগামী কালকে আর এখানে থাকবে না। এই কোরআনের বাগান বড় দামি বাগান। আসো আইসা তওবা কইরা জীবনটাকে পরিবর্তন কইরা বাড়ি যা। এরে যুবক, শয়তান ধোকা দিয়া তোর দুনিয়ার গুনাহের কাজে লিপ্ত কইরা রাখছে। আর যাদেরকে আমার আল্লাহ ভালোবাসে, এদেরকে আমার আল্লাহ কোরআনের বাগানে বসে দিছে, ঠিক না বে ঠিক? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানে আমার নবী হাঁটতেছে।
হঠাৎ করে মায়ার নবী তাকায় দেখে একটা কবরের ভিতরে আযাব হয়। মায়ার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি নবী বেঁচে থাকবো আর আমার উম্মতের কবরে আযাব হবে, আমি রহমাতুল্লিল আলামিন সহ্য করতে পারি না। আল্লাহ গো, তুমি কবরবাসীর কবরের আযাবটা মাফ কইরা দাও। কবরের আযাব মাফ হয় না। পয়গম্বর আরবি জানা দেয়, ও দুনিয়ার মানুষ, আয় জান্নাতুল বাকিতে কার মা ঘুমায় রইছে, কার বাবা ঘুমায় রইছে, আয় আয় আইসা তারপরে দেখ কোন কবরে আযাব হয়। মায়ার নবী যেই কবরটার ভিতরে আযাব হয়, পয়গম্বর দাঁড়ায় আছে, কেউ ওখানে আসে না। কিছুক্ষণ পর তাকায় দেখে বৃদ্ধা একটা মা লাঠি বট দিয়া কবরের দিকে আগায়। পয়গম্বর বলে, মা আপনি কেন আসছেন, কেন আসছেন? বলে, ও পয়গম্বর, এই কবরের ভিতরে এখানে আমার সন্তান ঘুমাইয়া আছে। মায়ার নবী বলে, মা আপনার সন্তানের কবরে তো আযাব হয়। বৃদ্ধ মদিনার মা ডেকে বলে, আলহামদুলিল্লাহ। মদিনার নবী আশ্চর্য হইয়া কয়, রে মা আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? বলে, পয়গম্বর দুনিয়ায় থাইকা আমি মায়ের কথা শুনে না, আমি মারে কাঁদাইছে, ও পয়গম্বরের জন্য আমি আলহামদুলিল্লাহ বললাম। মায়া নবী ডেকে কয়, দয়ার আল্লাহ, ওয়ারশ আজমের মালিক আল্লাহ, যে আযাবটা তুমি আমি রসুলকে দেখাইছো, এই আযাবটা মাকে দেখা দাও। মাকে যখন আমার আল্লাহ কবরের আযাব দেখা দিল, মা তাকা দেখে কবরের ভিতরে জাহান্নামের সাপ সন্তানের গলা জড়া জড়ে কামড়ায়, জাহান্নামের আগুন সন্তানের কবরে ধাউ ধাউ কইরা জ্বলতেছে। মা ডাক দিয়া কয়, মাওলা গো, আমার সন্তানের আমি মাফ কইরা দিলাম, তুমিও মাফ কইরা দাও। মা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ সাথে সাথে কবরের আযাব মাফ কইরা দেয়। একটুখানি নেকের তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে মাওলা তোমায় ভুলবে না।
ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটু গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে যুবক, মায়ের দোয়া লও। বিপদে পারবে না তুমি যখন যেথায় যাও, বিপদে পারবে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা তুমি মনে কইরো ফাও, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পথে, কবুল হয়ে সাথে সাথে ফল দেখিতে পায়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পারবে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, আরে ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এজন্য মা বাবার দোয়া লওয়া দরকার আছে না নাই? জীবনটা দামি বানায় দিবেন আমার আল্লাহ কে? এরে আল্লাহর গুলাম, জান্নাতে যাওয়ার জন্য, দুনিয়াতে শান্তির জীবন গড়ার জন্য মা বাবারে বন্ধু বানায় নাও, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে নাও।